৫৫ লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে ৪৩ লক্ষ ৫০ হাজার টাকা করে গন্ডা। সামনে রাস্তা ১৪ ফিট, জমির পরিমাণ ৪ গন্ডা, আশেপাশে সব বিল্ডিং এবং এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদাও বেশি, ভাড়াঘরের চাহিদাও বেশি। চট্টগ্রাম ফ্রি বোর্ডের আশেপাশে এই জমিটির অবস্থান। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের জমি বিল্ডিং আছে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি চেষ্টা করব আপনাদেরকে একই ভিডিওর মধ্যে আর কিছু জমি বিল্ডিংয়ের সন্ধান দিতে। এইটি জমির পরিমাণ ৪ ঘন্টা, সামনে ১৪ ফিট রাস্তা, ফ্রি বোর্ডের আশেপাশে এই জমিটির বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা অফিসের অধীনে আমাদের হাতে ২.৫ ঘন্টা জমির উপরে ১৪টি সেমি পাকা ভাড়া ঘর, ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায়। ৯০ লক্ষ টাকার একটি অফার, বিক্রি হবে ৬১ লক্ষ টাকা। রেজিস্ট্রিদাতা একজন, ব্যাংকের লোন আছে ৩০ লক্ষ টাকা। ২.৫ ঘন্টা জমি, ১৪টি সেমি পাকা ভাড়া ঘর, ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায়, পানি বিদ্যুৎ কমপ্লিট, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, মাত্র ৬১ লক্ষ টাকা। এই ধরনের অসংখ্য অফার আলহামদুলিল্লাহ আমাদের বন্দরটির অফিসে পেয়ে যাবেন। দুইতলা রেডি বিল্ডিং ১ ঘন্টার উপরে ৫৫ লক্ষ টাকায়, পাঁচতলা ফাউন্ডেশন। আরও আছে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের অফার আমাদের হাতে। যোগাযোগ করুন, সময় নষ্ট না করে, দেরি না করে আপনি। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দেবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। অনেক সময় অনেকে সঠিক জমি কিনতে চায়, কিন্তু সঠিক লোকের সন্ধান পায় না, সঠিক মিডিয়ার সন্ধান পায় না, সঠিক এজেন্টের সন্ধান পায় না। তাই আপনার একটি শেয়ারে অনেকে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আর আপনি যদি আমাদের লাইক করে ফলোয়ার হয়ে থাকেন, ফেসবুক ভিডিওগুলা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ইউটিউব সাবস্ক্রাইব করলে আপনার কাছে নোটিফিকেশন যাবে যদি আমরা ভিডিও আপলোড করি। আমাদের RSC property, RSC property BD দুইটি ফেসবুক পেজ আছে এবং একটি ইউটিউব চ্যানেল আছে RSC Property, এবং সেম নামে আরেকটি ইউটিউব চ্যানেল আছে RSC property BD. TikTok চ্যানেলও পেয়ে যাবেন আপনারা, যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, অনুরোধ রইল। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। কার কি লাগবে, কোথায় লাগবে।